এইদিকে পাশে আবার এলাকার ছেলে বলতেছে অনেক মিয়াজি হুজুর আগে কি ছিল এখন কি হয়েছে গেল। আবার দ্বিতীয় কথা হচ্ছে আমার ভবিষ্যৎ কেমন হবে না হবে সব ওই বেটা মনে হয় সব জানে। মানে কত কথা, নানান কথা, নানান। তো মূল বিষয় হচ্ছে পিছনের দিকে তাকানোর কোনো দরকারই নাই, কে কি বললো দেখার কোনো বিষয় নাই, আপনাকে আগে এগোতে হবে। তো বলতেছে যে আব্দুল্লাহ অনেক, আমি জানি তো ওনার ভবিষ্যৎ কেমন হবে। ওরে বাবারে, আমার ওই বোঝাচ্ছে যে আমার ভবিষ্যৎ হয়তো খারাপ হবে। আরে বেটা, ভবিষ্যৎ যদি খারাপই হইতো এই আব্দুল্লাহ অনেক মিয়াজির পেছনে মানুষ লাখো লাখো মানুষ নামাজ পড়তো না এবং লাখো লাখো মানুষ সম্মান দিত না। তুই যদি এই আমার ভবিষ্যৎ নিয়ে যদি এরকম আড়তা দেশ, তাহলে আবার 50,000 বছরের তকদির কই গেল? কথা বলেন, 50,000 বছরে যে আমার ভবিষ্যৎ যা কিছু আছে তকদিরে সব লিখে রাখছে, তার কাছে সব আছে, ভবিষ্যতে কি হবে না হবে। তুই বলার কে বেটা, তুই বেটা বলার কে? কথা ঠিক কিনা বেটা? তুই অন্যরে তুচ্ছ মনে করছস, হ্যাঁ চুবানি খিলাবা চুবানি, কথাটা ঠিক কিনা? হ্যাঁ হ্যাঁ, আমার ভবিষ্যৎ নিয়ে ওই মাথা মানে মাথা ব্যথা। তো নিজের লোকই এরকম মাথা ব্যথা করে। তো মূল বিষয় হচ্ছে ফাইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের পরে সুখ, দুঃখের পরে সুখ। কষ্ট আসবে, এরপরে সফল মানে সুখ আসবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধারণ করবেন, আল্লাহ আপনার সাথে থাকবে। আল্লাহ যার সাথে আছে তার কোনো কি ভয় আছে? ভয় নাই। আর আমরা ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আমরা আল্লাহকে স্বীকৃতি দেই, আল্লাহ আমার জন্য আল্লাহ রয়েছে, নিশ্চয় আমার জন্য আমার আল্লাহ যথেষ্ট, আল্লাহ রয়েছে, হাসবুনাল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। এই কথা স্বীকৃতি দিলাম, সুম্মাস্তাকামু, অনরটল অবিচল থাকলাম, তাহলে কিসের চিন্তা, কিসের চিন্তা? আর তোরা বেটা, তোদের যদি বলা হয় যে নামাজ পড়তে হয়, তুই বলিস যে নামাজ তো পড়া লাগবে, স্বীকৃতি দেশ, কিন্তু সুম্মাস্তাকামু।
এইটুকুর উপর আমল অনড় অটল অবিচল থাকিস না, তাহলে হলো তোরা কচু খা। তোরা শুধু আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিস, কিন্তু ওর উপর অনড় অটল অবিচল থাকতে পারিস না, তাহলে হলো? হলো না। দুনিয়া নিয়ে ব্যস্ত। আমরা হচ্ছে স্বীকৃতিও দেই, সুম্মাস্তাকামু, এটার উপর অটল থাকি, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা যেন সকলকে বোঝার তৌফিক দান করুন।